হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এই ইউটিউব আমি আপনাদের কাছে আজকে ছোট্ট একটা message দেব। এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি বলে আপনারা আমাদের খারাপ চোখে দেখেন, তাই না? এটা একদম খারাপ চোখে দেখবেন না, একটা আপনারা বিবেক করে চিন্তা ভাবনা করে দেখবেন। আজকাল যে দিন তো দিন পরকীয়া বেড়ে যাচ্ছে, এই কাজটা থেকে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকাটা অনেক বেটার আমার মনে হয়। আমি এই চ্যানেলটা 2 বছর আগে খুলেছিলাম। এই চ্যানেলটা খোলার পর আমাদের গ্রামের মানুষ তো আমাকে অনেক কিছু কথা বলে, তা এই অনলাইন কাজ করে, এই মেয়েটা ভালো না, অনেক খারাপ। তারপর আমি চ্যানেলটা অফ করে দিয়েছিলাম। তারপর আবার 3 বছর পরে ভাবলাম আমি এই চ্যানেলটা আমি আবার ফিরে আসি, কাজ করি। এই তো আমাদের বাড়ির পাশে দু তিনটা পরকীয়া বিবাহিত মেয়েরা পালিয়ে যাচ্ছে আনমেরিড ছেলেদের সাথে, অবিবাহিত মেয়েদের সাথে। এই তো এই কাজটা থেকে আপনারা ভেবে চিন্তে দেখেন, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের অ্যাক্টিভ থাকাটাই ভালো, আমাদের কোনো খারাপ না। এখান থেকে আমরা একটা আর্ন করতে পারবো, আমাদের ফ্যামিলিটা ভালোভাবে চালিয়ে যেতে পারবো। এই ইউটিউবে কাজ করে করে দেখবেন এই অনেক মানুষ একটা ভালো পর্যায়ে চলে যাচ্ছে। আগে খেতে পারছে না, একটা ঘর বাড়ি কিছুই ছিল না তাদের, একটা এখান থেকে আর্নিং হওয়াতে এখানে একটা সুযোগ দেওয়ায় আমাদের ইউটিউবে, ইউটিউব থেকে আর্নিং করা অনেক মানুষের লাইফটা একদম বদলে গেছে। তার ভাবলাম আমিও যদি এখান থেকে একটু আর্নিং করতে পারি, আমি যদি মানুষের কথায় না শুনে, মানুষে তো আমাকে এখানে বিছানায় পড়ে অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ আমাকে খোঁজ নেবে না, একবেলা না খেয়ে থাকলে কেউ খবর নেবে না। তো আপনারা ভেবে দেখেন এইগুলো কাজ থেকে অনেকটাই ভালো। আর যা অনেক মেয়েরা আমাদের মতো আছো যারা, তারাও এই ইউটিউবিং করতে পারো। এই পরকীয়া কাজ থেকে অনেকটাই ভালো। এটা আল্লাহ কখনো মেনে নেবে না। আমাদের কাজগুলো বলছি না আমি, ইউটিউবে কাজ করা খুব ভালো, খারাপ কাজটা তারপরে আল্লাহ তওবা করলে একদিন মাফ দিবে। ছোটো ছোটো বাচ্চা কাচ্চা রেখে, হাজব্যান্ড রেখে আপনারা 10-12 বছরের সংসার জীবনটা নষ্ট করে চলে যাচ্ছেন এবং আপনাদের বয়সে অনেকটা ছোটো মেয়ে ছেলেদের সাথে। আর ছেলেদেরকেও বলছি, আপনাদের মতো ইয়াং বয়সে একটা মেয়েকে বেশ বিয়ে করুন এবং তাকে লাইফ পার্টনার বানান। আপনাদের ফ্যামিলিতেও ঝামেলা হবে না, আপনারা সুন্দরভাবে একটা লাইফ পাবেন, একটা সুন্দর জীবন পাবেন, একটা পরিবারটা সুন্দর করে গুছিয়ে নেবেন। একটা বিবাহিত মেয়ে যদি আপনি দু তিন বাচ্চার মেয়ে মাকে তো যদি আপনি পালিয়ে বিয়ে করেন, আপনার ফ্যামিলিতে কখনো শান্তি হবে না, আপনাকেও সাপোর্ট দিবে না। এটা আপনার ফ্যামিলি মেনে নেবে, কখনো মেনে নেবে না সেটা বলে। আর এখানে মেয়েটা তো চলে যাবে হাজব্যান্ড রেখে, বাচ্চা রেখে, তাদের বাচ্চাগুলো কখনো হয়তো কেউ সুখী হবে, কেউ অসুখী থাকতে পারে। হাজব্যান্ড আর একটা বিয়ে করবে, বাচ্চাদের কি হবে না হবে। একটা বাচ্চা আমরা দেখো মাকে পাশে না পেলে কীভাবে কান্নাকাটি করে। আপনারা বলতে পারেন মা, মা তোই আপনার মা বলতে মা ছাড়া বাচ্চারা কিছুই বোঝে না। এই জায়গা থেকে আপনারা বাচ্চা কাচ্চা ফেলে, হাজব্যান্ড ফেলে, এত সুন্দর সংসার ফেলে আপনারা চলে যান, কিভাবে চলে যান? আর গ্রামের মানুষ আমরা অনেকেই আমরা ইউটিউবে সবাইকে অনেক আমরা যারা যারা ইউটিউবে কাজ করি সবাই আমাদেরকে খুব খারাপ চোখে দেখেন। জি না, কখনো না, এই জিনিসটা কখনো খারাপভাবে দেখবেন না। এই কাজটা এখান থেকে আর্নিং করাবে এখানেও আমরা এই কাজটা তো কোনো লাভ কোনো কিছু হবে না। এই জায়গা থেকে আমাদের ফ্যামিলিতে ভালো চলবো, আমরা জব হিসাবে নিতে পারবো। এটা গুনার কাজ, ঠিক আছে, এর গুনার কাজ। এরা তো চাকরি করে, সরকারি চাকরি করছে, অনেকে পুলিশে চাকরি করছে, অনেক মেয়েরা নার্সের জব করছে, অনেক মেয়েরা রাজনীতি করছে। এটা তো জায়েজ না, তারপরেও তারা করছে। একটা স্কুল টিচার যদি একটা স্কুলে যায়, একটি স্কুলে গেলে পাঁচজন 10 জন টিচার থাকবে, তাদের সাথে অফিস রুমে বসে কথাবার্তা বলতে হবে। একটা নার্সের যারা জব করছে তারাও হসপিটালে গিয়ে তাদের অনেক ছেলেদের হাতে পায়ে গায়ে টাচ করতে হবে, এটাও তো গুনার কাজ, ঠিক আছে। আমরা এটা একদম ঘরে বসে আমাদের পরিশ্রম করছি, কোনো ছেলেদের সামনে যেতে হচ্ছে না এবং আমরা আমাদের পর্দার সহিত আমরা কাজটা চালিয়ে যাচ্ছি। এটাতে গুনাহ হবে, ঠিক আছে, তা বলে আমরা তওবা করব। আমাদের আল্লাহ সব কিছু আমাদের গুনাহ মাফ করে দেয়। আমাদের হাজব্যান্ডদেরকে আমরা সাপোর্ট দিতে পারবো, বাচ্চাদেরকে সুন্দরভাবে পড়াশোনা লেখাপড়া করাতে পারবো। এই আপনারা পরকীয়া থেকে বের হয়ে আপনারা এই কাজটা করতে পারেন। আর আমাদেরকে সবাইকে, আমরা যারা যারা ইউটিউবে কাজ করি, আপনারা কখনো খারাপ চোখে দেখবেন না, আমাদেরকে খারাপ বলবেন না। আবারও আপনাদেরকে বলছি যে আমাদের ইউটিউবকে একদম খারাপ ভেবে নেবেন না এবং আমাদের মতো বিবাহিত মেয়েরা খারাপ কাজ থেকে ছেড়ে ইউটিউবে অ্যাক্টিভ হয়ে যান, ভালো একটা দিন পাবে। আমাদের জীবনটা যুদ্ধ লড়াই করে আমাদের ভালো একটা জীবন পেতে হয়, আমাদের পরিশ্রম করতে হয়, আমাদের মেহনত করতে হয়, তারপরে আমাদের একটা সুন্দর জীবন আমরা লিড করতে হয়, লাইফটা লিড করতে পারি। এখানে আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো যে কষ্ট হচ্ছে না, যারা YouTubeing করে তারাই বুঝে একটা ভিডিও মেক করা কতটুকু কষ্ট, এটা এডিটিং করা, এটা ভিডিও করা। একটা কাজ করতে গেলে 5 মিনিটের কষ্ট প্রায় 10 মিনিট 20 মিনিট চলে যায় ভিডিও করে কাজ করতে হলে। তুমি তো একটা ক্যামেরার বাইরে আমাদের একটা লাইফ আছে, আমাদের একটা জীবন আছে, আমরা যেভাবে চলাফেরা করি, ক্যামেরা আসতে হইলে অন্যরকম আমরা চেঞ্জ হয়ে আসতে হয়। যারা ভিডিও করে তারাই বুঝতে পারবে যে না, আমাদের এখানে অনেকটাই কষ্ট, অনেকটা পরিশ্রম করেন। আপনারা তো যদি বাজে মন্তব্য করেন খুব কষ্ট হয় এটা থেকে। আপনারা বাজে মন্তব্য করবেন না। এখন দেখা যায় যে সমাজে অনেক খারাপ খারাপ কাজ চলছে, এটা থেকে আমরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এটাই অনেক ভালো। আপনারা এটা চিন্তা ভাবনা করে দেখেন। আবারও বলছি আপনাদেরকে, এটা নিয়ে আমাদের কাছে খারাপ মন্তব্য করবেন না, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারাও চাই ইউটিউব করেন, ধৈর্য ধরে, কষ্টের ফল একদিন মিঠা হয়। কষ্ট করলে এখানে একদিন কষ্টের ফল আমরা ভালো পাই।
আমরা কষ্ট, আমিও এখনও সাকসেস হইনি। আশা আপনাদের উপর একদম ভরসা আশা রেখে আমি ইউটিউব শুরু করে আমি কিছুই জানি না, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আমার কথাগুলো তো অনেক ভুল ত্রুটি হবে, আপনারা অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে। আমি ক্যামেরার সামনে অনেক দিন পরে আসছি আর এখনও ভালোভাবে গুছিয়ে কথাগুলো তুলে ধরতে পারি না। তারপরে ভাবলাম আপনারা আমরা ইউটিউবিং করে বলে এত খারাপ ভাবেন, এর জন্য ভাবলাম আপনাদের কাছে আমি কিছু কথা বলি, আপনারা আমাদেরকে ইউটিউব করি বলে খারাপ দেখবেন না, ঠিক আছে? আমার মতো মেয়েরা, আমরা হাউস ওয়াইফ যারা সবাই আমরা ইউটিউবিং করতে পারি, আমরা লাইফটাকে সুন্দর করতে পারি। ইউটিউবিং করে করে অনেকের অনেক সুন্দর জীবন পেয়েছে, অনেক সুন্দর লাইফ পেয়েছে। কখনো এরকম আগে ছিল না। এই যদি ইউটিউব প্ল্যাটফর্মে এই জায়গাটা যদি আমাদেরকে দিত না, আর্ন করবার সুযোগটা দিত না, তাহলে সবাই আমাদের সুন্দর সুন্দর জীবনগুলো ফিরে পেতাম না। ঠিক আছে, আল্লাহ হাফিজ। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।